আজি আমার প্রাণে, আজি আমার প্রাণে ভেঙে গেছে হায়, ভেঙে গেছে হায়,
বাংলাদেশের কৃষক ভাই, আপনাদেরকে একটা খবর দিচ্ছি, এটা আপনারা মাথায় রাখবেন। এটা হচ্ছে সেই নরম কুশিল, অনেকে অনেক রকমের নামে ডাকে। এই কুশিলটা আমাদের উন্নত জাত এবং আমি শুরু করেছিলাম অল্প কিছু কুশাল দিয়ে।
ভেঙে গেছে আসে মধুর মিলন মেলা, ভেঙে গেছে আসে হাসি আর রঙের খেলা।
কুশালগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন কুশালগুলো কত বড়। এটা মাঝারি, এর সাথেও বড় কুশাল আপনাদের দেখাবো, দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এটা কোন জাতের কুশিল হতে পারে।
কোথায় কখন কবে কোন তারা ঝরে গেল, আকাশ কি মনে রাখে?
আমি এটারই নতুনভাবে আবার চাষ পদ্ধতি শুরু করেছি, নতুন পদ্ধতি।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে,
এটা আপনারাও শিখবেন যদি উদ্যোক্তা হন।
স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
আমার কাছে যে কোনো মুহূর্তে বীজ পাবেন উন্নত জাতের। এই কুশাল আপনার বিশ ফুট লম্বা হবে। কুশালটা দেখেন, এখান থেকে নতুনভাবে তৈরি করা হয়েছে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনা রঙে রঙে ছবি আঁকে।
তারপরে কুশাল দেখলে আপনি বুঝতে পারবেন যে কুশালটা কত বড় হতে পারে। এখন এই কুশালটা আঠারো ফিট লম্বা হয়েছে, এটা আরও বাড়তি হবে। সেজন্যে এই পদ্ধতিটা অবলম্বন করবেন আমি যেভাবে করছি। দেখেন, এটা দূর থেকে ধরছি তাতে এমনটা লাগে। তো এমন ঝাড় অনেক আছে সামনের দিকে, জুম করে দেখাই। দেখেন এগুলা, এই মালটার দেখতে পাচ্ছেন কুশাল, কুশালগুলা দূর থেকে কেমন লাগতেছে আপনারা বুঝতে পারবেন হয়তো।
সেরা উপাদানের পারফেক্ট ব্লেন্ডে রাঁধুনির বিরিয়ানি, কাচ্চি ও হায়দ্রাবাদি মশলায় যেটাই রাঁধেন তার এমনই স্বাদ যে বিরিয়ানি ছাড়ার কিছু মাথায় থাকবে না।
আপনাদের কাছে নিয়েই দেখাই, যেহেতু
বিরিয়ানিটা কে বাজায়?
রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা।
একটু ক্ষমা করেছি। দেখেন সুতা দিয়ে টানা দেওয়া আছে। কুশালগুলা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কত বড় কুশাল। আশা করি আপনারা হয়তো এমন কুশাল চায়নাতেও দেখেন নাই। চায়নার মানুষও এভাবে এত বড় কুশাল তৈরি করতে হয়তো তারা পারবে, কিন্তু আমারটা আমার মনে হয় যে সবচাইতে বেস্ট। এত বড় কুশাল আপনারা দেখেন নাই। দেখেন, এটাও দেখেন, কুশাল কত ফিট লম্বা হতে পারে দেখেন। আশা করি আপনারা এই কুশিল এত বড় কুশাল দেখেন না। দেখেন, একটা নয়, একটা নয়, অনেকগুলা কুশাল। সামনে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছটা তার সাথে এটা হচ্ছে রঙিন মালটা, রঙিন মালটা চাষ করছি। দোয়া করবেন যেন রঙিন মালটা হয়। এবং আপনাদের যে জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য ছাড়ছি, এই ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য হচ্ছে এই যে কুশাল কুশাল ক্ষেত, এটা নতুন পদ্ধতি আছে, এটা লাগানো হয়েছে এক পদ্ধতিতে।
সরি,
আপনাদের আমি পদ্ধতি দেখায় দিব কিভাবে লাগাতে হবে।
ইয়ে মানে ফার্স্ট টাইম তো, মানে আমার সাথে তো কেউ থাকে না, সবসময় গাড়ি থেকে নেমে একা একাই চলে যেত, একা মানুষ।
এটা অবশ্য চায়না থেকে বুদ্ধিটা নেওয়া, চায়নার লোকেরা যেভাবে এই চাষটা করে সেই পদ্ধতিতে এবার করব এবং আমি শুরু করছি।
তুমি গাড়ির ভিতরে আছো ভুলে গেছিলাম। আহ, ইয়ে মানে এ- এ- এটাই হচ্ছে আমার বাসা, আমরা এখানেই থাকবো।
এটা মালটার বাগান, মালটার বাগানে মাছ দিয়ে করতেছি।
আসো।
এটা ঝরে দিলে মালটার ক্ষতি হবে না। পদ্ধতিটা এখন দেখেন, এই যে এখানে
ইয়েস, ইয়ে জুতাটা একটু খুলে পড়, মানে ইয়ে তো আবার মপ করার কসম না, ফ্লোর হবে।
এখানে দেড় ফিট দেড় ফিট করে গর্ত করতে হবে, লম্বা লম্বি দেড় ফিট করে গর্ত করতে হবে এবং লাইনের লাইনে দুইটা দুইটা করে কুশাল দিতে হবে। আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো কিভাবে দুইটা করে কুশি লাগানো হয়। আমার সাথে থাকবেন থাকুন এবং আপনাদের যদি উন্নত বীজ প্রয়োজন হয়, মালটা, রঙিন মালটা এবং ভালো জাতের আখ আমি আপনাদের দিতে পারবো।
আসো না, এগুলো এখানে থাকুক। আসো, এটা হচ্ছে এমনি একটা ছোট্ট একটা লিভিং, মানে অনেক সময় কিছু আননোন গেস্ট আসে তখন একটা বিদেশি বাসার সিস্টেম আছে।
যোগাযোগ করবেন, আমি নাম্বার দিব, নাম্বারটা রাখেন, প্রয়োজনে কল দিন zero one three two one zero five double six nine one.
এখানে একটা গেস্ট রুম, এখানে গেস্টের একটা washroom, common washroom আর কি, ওদিকে garage, আর এই যে।
আসসালামু আলাইকুম।